ছোট মাসের ইএমআই তুই কি বলছিস?
তাই না? ভালো লাগছে না? ভালো লাগছে। এই দেখো তো দুটো সেম নাকি?
করে দাও যাতে কিনতে পারি। একটু বল গাইস, একটু করে দাও।
একটু আমাকে ব্যবস্থা করে দাও এটা যাতে আমি কিনতে পারি। অন্তত এইটা না, একটা 13 কিনতে পারলেই হলো, আর দরকার নেই। আর আমার অত লোভ নেই আমার। দেখে যা, দেখে যা ভিডিওটা দেখ।
সোম মঙ্গল বুধ 3 দিন।
তাই না? ভালো লাগছে না?
ছোট মাসের ইএমআই।
ভালো লাগছে।
তুই কি বলছিস? ওইটার থেকে ক্যামেরা বেটার?
ও বাবা, I-phone ভাই। ও
ছোট একদম
বুকটা যে আমার দিকে তাকা, আমার দিকে ঘোরাও, বন্ধ করো। বুকটা আজকে ফাঁকা হয়ে যাবে, বুকটা ফাঁকা হয়ে যাবে। এই যে, এই যে তাকা তাকা, বুকে কতটা ব্যথা করছে?
অনেকটা।
অনেকটা না?
একদিন এরকম রাখবো যাতে আমি এখন এটা নিচ্ছি, এরপরে ডাবল দামে নিচ্ছি।
কোনটা নিচ্ছিস দেখা, দেখা কোন কালারটা? এই যে, এই যে, এই যে, this ওয়ান, this one, এইটা নিচ্ছিস।
এরপর এটা কি ব্লু করবো?
শুধু ভিডিও করি
দাদা টিভি গুলো একবার দেখো দাদা, মনে হচ্ছে না যে যদি নেওয়া যেত, মনে হচ্ছে না?
সবকটাই। আমার বাড়িতে যে পার্সোনাল থিয়েটার আছে সেই থিয়েটারে রাখা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ও এতক্ষণ ধরে এটাও ভিডিও উঠেছে। আরে
কিডনি, কিডনি, দুটো কিডনি আর একটা নেই,
আর এইটা হচ্ছে আরেকটা জিনিস যেটা বলা যাবে না, ইন্টারনাল ইস্যু।
বলা যাবে না, এখানে বলা যাবে না সেটা। এটা নিচে থাকে, এটা নিচে থাকে। ওফ, ডিটেইলিং, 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 দেখো তো দুটো সেম নাকি? দুটো সেম নাকি?
বল একটু করে দাও যাতে কিনতে পারি। একটু বল গাইস, একটু করে দাও।
একটু আমাকে ব্যবস্থা করে দাও এটা যাতে আমি কিনতে পারি। অন্তত এইটা না, একটা 13 কিনতে পারলেই হলো, আর দরকার নেই। আর আমার অত লোভ নেই আমার।
এই হচ্ছে এমন একজন ব্যক্তি যার সমস্ত কিছু কন্টেন্ট, সমস্ত কিছু কন্টেন্ট।
ব্যাগ থেকে এখন টাকা বেরোবে, এটা দেখা
এই যে আজকে একটা ট্রান্সফরমেশন ভিডিও হবে, তবে রূপের নয়।
ছাতা বেরোচ্ছে ব্যাগ থেকে, টাকা বেরোনোর জায়গা করে টাকাটা কোথায়?
ওহ, বুকটা ধকপক করছে, তার হার্টবিটটা
এই যে টাকা বেরোচ্ছে, টাকা, কোটি কোটি টাকা।
হার্টবিটটা এখান থেকে শোনা যাচ্ছে।
ধুক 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 ধুক।
হ্যাঁ।
হাস একটু, হাস একটু, হাস। সবার দাঁত বেরোচ্ছে আজকে, সবার দাঁত বেরোচ্ছে।
মাই গড,
কালারটা দেখেছিস?
দেখেছিস কেন তোকে বলছিলাম আমি কালারটা নে, দেখ একবার শাইন করছে।
আমার কারেন্ট
ও বাহ, তাকা দেখা দেখা একটু ঘুরে তাকা। কংগ্রাচুলেশন। এইটাই কিন্তু সব থেকে ফানি, ঠিক আছে?
ওরে বাবা, আমি জানি কি, আমি বলতে পারবো না।
এই যে কি ফোন থেকে কি ফোন,
ব্যাপারটা হচ্ছে তাই না, আমার আজকেই ফোনটা গেল আর আমার মাথায় হুজুগ উঠলো আমি ফোন নেবো।
আমার I-phone, তাই তো?
I-phone এর কথা মাথাতেই ছিল না, আস্তে আস্তে ডিসাইড হলো।
এগুলো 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 হুজুকে হয়ে যায়, এগুলো সবসময় হঠাৎ করে হয়ে যায় ইনস্ট্যান্ট।
কেন? না তুই কাজে বল, সত্যি কথা আমার সব ফোন বলে।
ও হো হো, এটা ছবি তোল ভালো। হে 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 হে, কে কিনলো ফোনটা? দুজনে মিলে কিনলা? এই ফোনের মতো আর কি কি ভাগ করবা দুজনে মিলে?